এই ম্যাচ স্টার্ট হয়ে যাবে, আর মাত্র কয়েক সেকেন্ড বাকি, ম্যাচ স্টার্ট হয়ে যাবে। যারা এখনো জয়েন করো নাই করে ফেলো। হাবিব স্টার্ট, ম্যাচ এখনই স্টার্ট হয়ে যাবে।
গেম ম্যাচ স্টার্ট হয়ে গেল, আমাদের টাইম শেষ।
ওকে, ম্যাচ স্টার্ট হবে।
এক দুই তিন, সবাই রেডি? ম্যাচের মধ্যেই সবাই সুন্দরভাবে খেলবে।
একজন করা জন প্রসার আসছে দেখছি।
জনপিতার নাম না জিসান না জিসান আগে
জিসান আছে প্রথম দিন।
হ্যাঁ, পরের দিন কি হলো? পরের দিন হলো জিজি গুন্ডা,
জিজি গুন্ডা, জিজি গুন্ডা।
তারপরের দিন হলো তোমার ইয়া কি বলে ওর নাম, শান্ত ভাই, শান্ত ভাই।
শুধু শুধু জিজি গুন্ডার ইয়াটাই হচ্ছে একদিন পরে দিছি, কারণ উনি কথা বলতে পারেন, ওনার মাইক ব্যান ছিল। গাইজ আজকে আমাদের প্লেয়ার খুবই কম, আজকে সম্ভবত আমাদের চোদ্দ পনেরো জন।
হ্যাঁ, পরের দিন তো লাইভ করে দিলাম।
দেখি আজকে আমাদের মধ্যে কেউই নাই, ম্যাচ আজকে তাড়াতাড়ি শেষ হয়ে যেতে পারে। তারপর আমরা আবার কাস্টমার জয়েন করে ফেলবো। যারা যারা আমাদের সাথে ফোর ভার্সেস ফোর খেলতে চাও সবাই অ্যাক্টিভ হয়ে যাও, চলে আসো। এই ম্যাচ পরে আমরা কাস্টমার খেলবো সবাই।
আমরা ফাইটিং মুভমেন্টে দেখতে পারবো কি?
আমাদের শরীফ ভাই নেমে গিয়েছে পিকে।
আমরা
আচ্ছা, B D seventy one Toidul, okay, Sifat ভাই, অ্যাঞ্জেল Saikat gamer,
আমরা আমরা fighting skill দেখতে পাচ্ছি। জনপুষ ভাই প্লাস হলো নোবিতা, নোবিতা প্লাস জনপুষ ভাই।
জনপুর শেষ, নোবিতা ওকে মেরে দিয়েছে।
নোবিতা ভাইকে কিল করে দিয়েছে। নোবিতা ভাই এখনই নামবে, জনপুষ ভাই আবার নাম। পাঁচ নম্বরের সঙ্গে আপনার হলো আটচল্লিশ নাম্বার, আটচল্লিশ নাম্বার, আটচল্লিশ নাম্বার ড্যামেজ দিচ্ছে, ড্যামেজ দিচ্ছে, ড্যামেজ দিচ্ছে এবং কিল করে ফেলেছে সৈকত গেমারকে।
আমাদের
করতেছে
oh my god, nice shot.
এই দেখো তেতাল্লিশ কে ছেচল্লিশ খেয়ে দিছে।
আমাদের এই শরীফকে মেরে দিয়েছে তামিম ইসলাম। ওকে,
এই দেখো, এই সুযোগটা একটা কাজে নিয়েছে আটচল্লিশ নাম্বার, পঁয়তাল্লিশ নাম্বারকে খেয়ে দিয়েছে।
চোর চোর।
আমরা দেখতে পাচ্ছি ছেচল্লিশ কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
আমরা এদিকে দেখতে পাচ্ছি সানুদা আর কে জানে গাড়ি নিয়ে খুব যুদ্ধ নামছে। সানুদার সাথে ফাইট চলছে, সানুদা যে কোনো সময় উড়ে যেতে পারে গাইস, আমরা দেখবো। ও মাই গড, সানুদাকে অলরেডি শেষ করেই দিয়েছিল।
সানুদার মুভমেন্ট হলো পাঁচ সাথে দুই হাজার। সানুদা একটা ধাক্কা দিবে আশা করতেছিলাম, কিন্তু সানুদা ভয় পেয়ে গেছে, পালিয়ে যাচ্ছে।
আর মনস্টার উড়াই দিব, আর মনস্টার উড়াই দিব।
আমরা কেন জানি দেখতে পাচ্ছি আমার একদম পুরা ভয় ভীতিতে নীরব হয়ে আছে।
খেপা দিল কে? এই সানুরা যে খেপাটা দিতেছে এটা কে দিতেছে দেখো তো একটু, হবে চেক দাও তো
এই যে এই যে এই যে ফায়ার দিচ্ছে, ফায়ার দিচ্ছে, অবশেষে একটা ফায়ার আমরা দেখতে পাচ্ছি। ছেচল্লিশ পাচ্ছে আটচল্লিশ,
গাইস। সানুর সাথে আমরা জোস একটা ফাইট দেখতে পাচ্ছি অনেকক্ষণ থেকে, ওনার সব গাড়ি।
ছেচল্লিশ পাচ্ছে আটচল্লিশ, ছেচল্লিশ পাচ্ছে সাতচল্লিশ,
এটাই আমাদের লাস্ট মোমেন্ট, আমরা দেখবো যে এখানে কে উইন হয়।
ছেচল্লিশ পাচ্ছে আটচল্লিশ, ও হো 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 হো, আটচল্লিশ একদম ছেচল্লিশকে একটা কড়া লেভেলের হেডশট দিয়ে দিচ্ছে, যা আমরা আশা করি নাই,
এদিকে সানুদার সাথে ফাইট চলছে, সানুদাকে একটা ভালো ড্যামেজ দিয়ে দিয়েছে গাইস। সানুদা শেষ আমাদের বিডি সেভেন ওয়ান তৈদুল ভাইয়ের কাছে। নাইস শট ভাইয়া, নাইস শট,
আমরা এটা আশা করি নাই। আটচল্লিশ নাম্বার এত সুন্দর একটা,
সানুদাকে উড়িয়ে দিয়েছে গাইস। বিডি সেভেন ওয়ান তৈদুলের উপরে কঠিন একটা অ্যাটাক যাচ্ছে। এটা হচ্ছে আহ সানুর সাথে ফাইট হয়েছিল,
ও হো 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 হো, তহিদুল ভাই একদম উত্তীর্ণ বেলা একটা ড্যামেজ দিছে।
কঠিন একটা ড্যামেজ দিয়েছে আজকে তৈদুল ভাই। ও মাই গড, দেখবো কি হয় আজকের উইনার। কিন্তু তৈদুল ভাই ওইটা পারে, কারণ ওনার খেলার মুভমেন্টটাই আজকে অন্যরকম।
তহিদুল ভাই, তহিদুল ভাইয়ের movement plus accuracy, movement accuracy অনেক সুন্দর দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। আমার আশা করা যায় যে তহিদুল ভাইয়ের এখানে আরেকটা প্লেয়ার ঢুকছে, থ্রি ভার্সেস থ্রি ভার্সেস থ্রি হয়ে যাচ্ছে।
আমার সামনে দেখো না, দুজন দুইটা দুইটা বাইক আমার সামনে।
একজন শেষ, একজনকে শেষ করে দিয়েছে।
তোমারও তো বাইকেই ঠেলা।
এই চান্সটা জিসানকে ভোগে পাঠাই দিচ্ছে তহিদুল ভাই।
ও মাই গড, আমাদের জিসানকে মেরে দিয়েছে তৈদুল ভাই।
আজকের উইনার আমাদের তহিদুল ভাই হইতে পারে আশা করা যায়।
একদম গাড়ি ফাটাই দিছে, গাড়ি ফাটাই দিছে।
গাইজ আমরা দেখতে পারবো একটু পরে, খুব কঠিন একটা ফাইট, এক জায়গায় সবাই হয়ে গেছে অলরেডি।
আমরা দেখতে এই তহিদুল ভাই রাজ দিচ্ছে, তহিদুল ভাই ফুল রাশে খেলতেছে। তহিদুল ভাই টেন ম্যাচ
আরে দাঁড়াও, এনে একটা টুইক্স আছে, এই দুই ফাইটের মধ্যে দেখবে একজন কাহিনী করবো। Oh my god, nice headshot guys, nice headshot.
Tohidul ভাই
Tohidul ভাই কঠিন একটা হেডশট দিয়েছে, দিয়ে আজকে চার কিল করে এখনো সারভাইভ।
তহিদুল ভাই খেলার মুভমেন্ট দেখে মনে হচ্ছে না যে উনি আসলে গেম খেলতেছে।
ও পাঁচ কিল গাইজ, অস্থির অস্থির অস্থির।
আমরা সেদিনকার মতো আজকে কি আটচল্লিশ নাম্বারকে লাফালাফি লোফালাফি দেখতে পারবো আমাদের মনে হচ্ছে।
তিনজনই গাড়ি।
ও হো হো হো, এটা চান্স আছে, চান্স আছে, চান্স আছে।
দিয়েছিল আমাদের টুয়েলভ বাটারকে ভরে, অলরেডি ভরে দিয়েছে। শেষ আমাদের টুয়েলভ বাটার, জোন পুশার কিন্তু রেডি।
হ্যাঁ বাসায়
ওকে, এদিকে নবিতা শেষ, আমরা দেখতে পারবো ডাবল ভেক্টরের গেম প্লে সবাই। ও এম জি, নবিতা মেরে দিয়েছে।
নবিতা শেষ হবে না আমার না, নবিতা শেষ হবে না।
Last two player alive, zone push and Nobita.
আমি দেখতে পাচ্ছি zone Push plus Nobita. নাম্বারকে আশা করলাম হইল না। সাতচল্লিশ।
ও হো, ডাবল ভেক্টর করা একটা গেম প্লে হচ্ছে, বাট জোন পুশের কাছে আমি আশা করেছিলাম সে জোন পুশ দেবে, বাট সে যে কঠিন একটা ড্যামেজ দিয়েছে আমাদের নবিতা ভাই জোন পুশকে। দেখবো কি অবস্থা হয়। ট্রোগন ট্রোগন ডাবল ভেক্টরের চাপ পেলে বাঁচবো না রে। এ কেমন ফাইট দেখছি আমরা,
হা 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 হা, আজকের উইনিং হলো নোবিতা, আজকের উইনিং নোবিতা।
আর কোনো বুদ্ধি হলো না। আজকের উইনার আমাদের নবিতা, চার কিল করে আজকের উইনার হচ্ছে নবিতা। চলো আমরা আজকে ওনাকে এখনই instant ওনাকে গিভওয়েটা দিয়ে দিব। তো হ্যালো নবিতা ভাই, হ্যালো হ্যালো,
হ্যাঁ বলো।
আপনি কি আমাদের এই গিভওয়ে কাস্টমার ছিলেন না?
হ্যাঁ হ্যাঁ ছিলাম ছিলাম।
আচ্ছা আচ্ছা, আজকের উইনারটা আপনি তাহলে। ওকে ওয়েট
বুঝলাম না। শেষ করছো কেন?
হ্যাঁ হ্যাঁ
ভাই,
ভাই ওয়েট করেন, আপনার আইডি নিচ্ছে তো একটু ওয়েট করেন, আপনার চলে যাচ্ছে টাইম।
আচ্ছা, আজকে কি আমরা কি করবি? যারা গালাগালি করছো তাদের জন্য বলছি, তোমরা আর কাস্টমে আসতে পারবে না, তোমাদের নামটা ঠিক করো।
পাইছি ভাইয়া, পাইছি ভাইয়া পাইছি।
ভাই আপনার গিভওয়েটা কি পাওয়া গেছে ভাই? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া পাইছি।
ওকে ভাইয়া, thank you. আবার কালকে জয়েন করবেন রাতে এগারোটায়, এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ম্যাচ স্টার্ট হয়ে যায় আমাদের।
শেয়ার করবেন, ফলো করবেন, বন্ধু বান্ধবকে নিয়ে আসবেন যাতে তারাও খেলতে পারে।
আচ্ছা, আল্লাহ হাফেজ ভাইয়া, জয়েন আবার করবো আবার আবার উইকলি দিব।
আমাদের সপ্তাহে মনে করেন হচ্ছে প্রতি সপ্তাহে গিভওয়ের ইয়া চেঞ্জ হয়, যেমন আমরা ফার্স্টে প্রথম তিন দিন বড় উইকলি দিয়েছিলাম, এখন দিচ্ছি হচ্ছে ছোট উইকলি। আগামী সপ্তাহে আবার চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখছি, দেখছিলাম দেখছিলাম। এখন
হুম,
বড় উঠলি কত ভাই, ছোট উঠলি কত ভাই?
কালকা থেকে কি বড় উইকলি?
এখন আগামী সপ্তাহে আবার চেঞ্জ হয়ে যেতে পারে, অন্য কিছু হইতে পারে, সেটা পরে আমরা জানাই দিব, সমস্যা নেই, পোস্টের মাধ্যমে জানাই দিব।
আচ্ছা।
ঠিক আছে ভাই, thank you. ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।
বন্ধু বান্ধবের কাছে লিঙ্কটা শেয়ার করবেন যাতে তারাও জয়েন করতে পারে।